আপনি যদি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে চান নতুন করে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয় জানেন না? তাহলে আজকের ভিডিওটায় আপনি জানতে পারবেন A to Z Binance account কিভাবে ক্রিয়েট করতে হয় এবং কেওয়াইসি সম্পন্ন করতে হয়। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও এবং আপনাকে জানাই সেফলেন্স এআই এ স্বাগতম। সো বন্ধুরা, আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, বাইন্যান্স এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার শুধু ট্রেড না, এখানে P two P buy sell করা যায় এবং আপনি বাইরের দেশ থেকে বাংলাদেশে বা ভারতে বসে আপনার ফ্রেন্ড বা অন্যান্য কারোর কাছ থেকে যদি আপনি ডলার মানে সেল করতে চান বা কিনতে চান বা টাকা ট্রান্সফার করতে চান, তাহলে এটির মাধ্যমে করতে পারবেন। অনেক কম খরচে আপনি সেটা ট্রান্সফার করতে পারবেন। সো বন্ধুরা, প্রথম স্টেপ, বাইন্যান্স ওয়েবসাইট বা অ্যাপে যান। সেখান থেকে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে বাইন্যান্স অ্যাপটি ইনস্টল করুন অথবা ডাব্লিউ ডাব্লিউ বাইন্যান্স ডট কম ওয়েবসাইটে রেফারেল কোড বা লিঙ্ক ব্যবহার করে আপনি কিছু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আপনি চাইলে আপনি আমার রেফারেল কোড বা লিঙ্ক ব্যবহার করতে পারেন, এতে কিছু ট্রেডিং ফি পাবেন। স্টেপ টু, সাইন আপ বা রেজিস্ট্রেশন করুন। অ্যাপ খুলে সাইন আপ বা রেজিস্ট্রেশন বোতামে ক্লিক করুন। এবার আপনার ইমেইল অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে একটি পাসওয়ার্ড দিন। তারপর আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট বা নেক্সট স্টেপে চাপুন। স্টেপ থ্রি, ইমেইল বা ফোন ভেরিফিকেশন। আপনার দেওয়া ইমেইলে একটি ছয় ডিজিটের কোড পাঠানো হবে, ঠিক আছে? সেই কোডটি দিয়ে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করুন এবং আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়ে গেলে আপনি স্টেপ ফোরে যাবেন। স্টেপ ফোরে কেওয়াইসি ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। এখানে আপনার কিছু সময় দেরি হতে পারে, আপনার ফেস দিয়ে আপনার যাচাই করবে। প্রথমে আপনার পরিচয়পত্র কেওয়াইসি করতে হবে, তারপরে আপনার আপনি পরিচয়পত্র যেমন এনআইডি কার্ড দিয়ে করতে পারবেন, পাসপোর্ট দিয়ে করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারবেন। এবং আপনি আপনার ছবি আইডি কার্ড আপলোড করতে হবে। তারপর কিছু সময় অপেক্ষা করতে হবে। আপনার ফেস দেখাতে হবে, একটু চোখ বন্ধ করতে হবে, চোখ খুলতে হবে, ডাইনে তাকাতে হবে, বাঁয়ে তাকাতে হবে, তারপরে সম্পূর্ণ হয়ে যাবে। তারপর ভেরিফিকেশন শেষ হলে আপনি ট্রেড করতে পারবেন। সো বন্ধুরা, আজকে এই ছিল বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। সো আপনি কেওয়াইসি সম্পূর্ণ করার পরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে এবং যদি কোনো বিষয়ে আপনি না বুঝতে